নিশিন্দারা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আনন্দ মিছিল। আজ মঙ্গলবার বিকেল 4:30 ঘটিকায় দেশনায়ক তারেক রহমানকে বগুড়া সদর ৬ আসনে এমপি মনোনীত করায় নিশিন্দারা ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিশাল একটি আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটির নেতৃত্ব দেন নিশিন্দারা ইউনিয়ন বিএনপির সভাপতি রাজিবুল করিম রাফি। মিছিলটি ইউনিয়ন পরিষদের সামনে থেকে নোংরা বাজার গিয়ে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নিশিন্দারা ইউনিয়ন বিএনপির সভাপতি রাজিবুল করিম রাফি, সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন মানিক, সাংগঠনিক সম্পাদক আলামিন পেস্তা। এ সময় তারা দেশনায়ক তারেক রহমানকে বিজয়ী করতে সর্বস্তরের নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার আহ্বান জানান।
আমরা বগুড়ার মানুষ, আমরা বিএনপিকে ভালোবাসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা নিশিন্দারা ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে জনাব তারেক রহমানকে নির্বাচিত করব। এবং জাকের ভাই, যুবদলের সিমেন্ট নেতা হুসেন, যুবনেতা সুমন এবং যুব নেতৃবৃন্দ, অন্য সাধারণ সমর্থক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সম্মানিত উপস্থিতি, সবাই আপনারা সবাই অবগত আছেন যে আজকে আমরা কি কারণে এখানে আনন্দ র্যালি করছি। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন ধানের শীষ মার্কায় ভোট দিতে পারিনি, আমাদের আক্ষেপ ছিল এবং আমরা গর্বিত, আমরা আনন্দিত, কারণ আমরা সদর 6 আসনের জনসাধারণ এবং সদর 6 আসনের ভোটার। আমরা আগামী দিনে তাকে ভোট দিতে যাচ্ছি, তিনি হচ্ছেন এই বগুড়ার কৃতি সন্তান, যাকে সারা বাংলাদেশের মানুষ চায়, যাকে সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে, যাকে সারা বাংলাদেশের মানুষ নেতা হিসেবে মেনে নিয়েছে, যাকে সারা বাংলাদেশের মানুষ এমপি হিসেবে বিভিন্ন আসন থেকে গ্রহণ করতে চেয়েছে। কিন্তু আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা জনাব তারেক রহমানকে আমাদের বগুড়া সদর 6 আসনের ধানের শীষের কান্ডারি হিসেবে পেয়েছি। এই জন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং শুকরিয়া আদায় করছি। পাশাপাশি বিএনপি যারা আমাদের দল আছে, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারা আমাদেরকে উপহার হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আমাদের মাঝে উপহার হিসেবে দিয়েছেন।